আসসালামু আলাইকুম। কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার ধুন্দুল ক্ষেত। ধুন্দুলের জমিটা দেখুন, এটা এয়ার মালিক সিডের আরতি। গাছের বয়স 45 দিন। প্রচুর পরিমাণে জালি ফল আল্লাহর রহমতে সেট হয়েছে, অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন জালি। এয়ার মালিক সিডের আরতি একটা ভালো জাত। এয়ার মালিক সিডের আরতি আগে কখনো লাগাই নাই, এই বছর প্রথম দেখার জন্য যে কেমন হয়। তো দেখতে পাচ্ছি যে মাশাআল্লাহ অনেক ভালো। মাত্র গাছ জাংলায় উঠাই দিছি কয়দিন হলো। এই যে দেখেন জালি ধুন্দুল। ধুন্দুল একটা লাভজনক ফসল, অন্যান্য ফসলের থেকে অনেক ভালো। ধুন্দুল আপনারা একদিন পর পর ওঠাতে পারবেন। আর ধুন্দুলের বাজারও খুব খারাপ না, ভালো। এই বছর এখনো বেশি নাই একদিনও। এই যে দেখেন বড় হয়ে গেছে, কাটার মতো অবস্থা ধরে আছে। এই যে দু একদিনের মধ্যে ধুন্দুল উঠাবো ইনশাল্লাহ। দেখেন ধুন্দুলের জালি, জালি আর জালি। এ কয়দিনের গাছে যে এইভাবে ধরছে, এটাই আল্লাহর কাছে শুকরিয়া। এই যে দেখেন এক জায়গায় একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে একটা পাঁচটা, এই যে একটা ছয়টা, এরকম প্রায় সব গাছের মধ্যে জালি আছে। তো আপনারা যারা ধুন্দুল চাষ করেন তারা অবশ্যই ভালো জাত দেখে চাষ করবেন। আমি এটা এয়ার মালিক সেটা আরতি লাগিয়েছি, আপনারা চাইলে লাগাতে পারেন, জাত ভালো আছে।
এই যে দেখেন দুইটা, এই যে একটা, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে যে জালি আসছে। এই যে দেখেন জালি, এই যে দেখেন। তো আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।